এই দেশ এখন কোন রাজনৈতিক নেতার কাছে আমরা বন্ধক দেই নাই। এ দেশ এখন বাংলাদেশের সব মানুষের দেশ, কৃষকের দেশ, শ্রমিকের দেশ, মজুরের দেশ, সব শ্রেণীর মানুষের দেশ। এই জায়গায় এখন সব লেভেলের মানুষ গান গাবে, যার খুশি সেই গান গাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এখন আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি গান গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
শর্ট শর্ট অল্প অল্প করে করে বড় বেচা।
বাজিছে দামামা বাঁধবে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। বাজিছে দামামা বাঁধবে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। মুখেতে কালেমা হাতে তালোয়ার, বুকে ইসলাম জোশ দরবার, হৃদয়ে লইয়া এশক আল্লাহ, চল আগে চল বাজে বিশাল। মুখেতে কালেমা হাতে তালোয়ার, বুকে ইসলাম জোশ দরবার, হৃদয়ে লইয়া এশক আল্লাহ, চল আগে চল বাজে বিশাল। ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা জেরে তোর পাক কোরআন, ভয় নাই তোর গলায় তাবিজ বাঁধা জেরে তোর পাক কোরআন। বাজছে দামামা বাঁধে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। নহি মোরা জীব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজ খলিফা যাদের শাসন করিল আধা জাহান। নহি মোরা জীব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজ খলিফা যাদের শাসন করিল আধা জাহান। তারাজ পরে ঘুমায় বেহুশ বাহিরে বহিছে ঝড় তুফান, তারাজ পরে ঘুমায় বেহুশ বাহিরে বহিছে ঝড় তুফান। বাজছে দামামা বাঁধে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখন জাগনি যখন জহর, হেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখন জাগনি যখন জহর, হেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান। জামাত শামিল হও রে সাথে এখনো জামাতে আছে স্থান, জামাত শামিল হও রে সাথে এখনো জামাতে আছে স্থান। বাজছে দামামা বাজে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান।
শুকনো রুটির সম্বল করে যেই মান আর প্রাণের জোরে ফিরছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ে আন। শুকনো রুটির সম্বল করে যেই মান আর প্রাণের জোরে ফিরছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে কাপক বিশ্ব দুর্বিমান, আল্লাহু আকবার রবে কাপক বিশ্ব দুর্বিমান, আল্লাহু আকবার রবে কাপক বিশ্ব দুর্বিমান। বাজছে দামামা বাঁধে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই Shah Khalilur Rahman Liton ভাই, ওয়ান এন্ড অনলি একজন অলরাউন্ডার, কখনো আবৃত্তিকার, কখনো সঙ্গীত শিল্পী, কখনো নাট্যকার, কখনো কবি, কখনো উপস্থাপক, কখনো কথা সাহিত্যিক, একের মধ্যে অনেক বিশেষণে বিশেষায়িত জনাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর গঠিত হয়েছে। সাধারণ জনতার দুঃখ কষ্ট, ন্যায় বিচার যারা পায় না তাদের পক্ষে কাজ করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি একসঙ্গে এক কাঁধে কাঁধ রেখে কাজ করে করে যাচ্ছে। আমাদের সংহতি প্রতিরোধ পুনর্গঠন এই স্লোগান সামনে রেখে আমাদের কার্যক্রম। আপনারা যারা এই মেলায় এসেছেন, আমাদের জুলাই বিপ্লবের চিত্রগুলো প্রদর্শনী করবেন এবং আমাদের জামালপুর জেলাতে সতেরো জন নিহত হয়েছে, অসংখ্য আহত, তারাও আমাদের মাঝে উপস্থিত আছেন এবং কথা বলবেন। আজকে আমাদের এই প্রদর্শনী অনুষ্ঠানের উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব, সবাই বলেন জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, যারা বিক্ষিপ্ত ভাবে ঘোরাফেরা করছেন, আমাদের শহীদদের জামা, রক্ত মাখা জামা, রক্ত মাখা জামা আপনারা দেখে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত আমাদের প্রদর্শনী চলছে। শহীদদের অগণিত ছবি স্মৃতি এখানে আছে, আপনারা পরিদর্শন করে যান আর শুনে যান দেশের গান, আল্লাহ প্রেমের গান এবং কবিতা আবৃত্তি, শহীদদের নিয়ে স্মৃতি মূলক অনেক আলোচনা। সংগ্রামী ভাইয়েরা আমার, এখন আপনাদের সামনে কবিতা আবৃত্তি করবেন সাখাওয়াত হোসেন জনি। সাখাওয়াত হোসেন জনিকে কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করছি।
আমরা যারা মানুষ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি শুধু বিদ্রোহী ছিলেন না, তিনি সাম্যের কবি ছিলেন, তিনি মানবিকের কবি ছিলেন। তার গাওয়া একটি কবিতা মানুষ, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহি কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশ কালি ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দোয়ার খোলো, খোদার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়, দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। শীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খুলো বাবা, আজ নিয়ে খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হইল মন্দির, ভুকারে ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোশত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব তাই হেসে কোটি কোটি। এমন সময় এলো মুসাফির গাইয়া জারির চির, বলে বাবা আমি ভুকা ফুকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেঠা, ভুখা আছো মোর মোর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিতল তালা, ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্যতা বলে তো তুমি করুনি প্রভু, তবে মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরোত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজরি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া সর্দার। খোদার ঘরেতে কপাট লাগায় কি দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হাইর ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড কাহে স্বার্থের জয়। ধন্যবাদ সবাইকে।
এবং যারা শহীদ পরিবার আছে তাদেরকে চিনবেন, জানবেন। কারণ আমাদের এই যে মুক্তিযুদ্ধের যে একটা তালিকা আছে আমরা জানি, কিন্তু আমাদের জামালপুরেও যে সতেরো জন শহীদ হয়েছেন এটা কিন্তু পাঁচ আগস্টের পর থেকে আজ জানুয়ারি আমরা চব্বিশ তারিখে আমরা জানতে পারতেছি। কিন্তু হয়তোবা এই সতেরো জন তালিকার বাইরেও আরও শহীদ আমাদের মধ্যে থাকতে পারেন বিভিন্ন উপজেলা থেকে, সেটা আমরা আস্তে আস্তে এই তালিকা জানতে পারবো। কিভাবে জানতে পারবো? এই যে মাসব্যাপী যে মেলা, এই মেলায় অনেকেই বলবেন, অনেকেই জানাবেন যে আমাদের আত্মীয়দের মধ্যে একজন মারা গেছেন, তাহলে দেখা যাবে যে সতেরো জনের বাহিরেও এই শহীদের তালিকা বাড়তে পারে। যার কারণেই কিন্তু আমরা এই মাসব্যাপী এই মেলায় আমরা এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই আয়োজনের উদ্যোগ নিয়েছি। কারণ আমরা যেন এই জুলাই বিপ্লবকে ভুলে না যাই, আমরা যেন এই ছাত্র জনতা যে জীবন দিয়েছে এই চেতনাকে যেন আমরা ধারণ করতে পারি, আমরা যেন লালন করতে পারি, সেই স্বপ্নে আমরা যেন আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে পারি, মানুষ যেন জানতে পারে যেন কারা কিভাবে জীবন দিয়েছে, কিভাবে অত্যাচার নির্যাতিত হয়েছে, কিভাবে শোষণ বঞ্চনার শিকার হয়েছে, সেই উদ্দেশ্য নিয়ে মূলত আমাদের এই প্রদর্শনীর বিষয়। যাই হোক, আমি একটা কবিতা আবৃত্তি করব, সেই জন্য এখানে আসছি। আমার কবিতার নাম হলো বিদ্রোহী কবিতা, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা সারি, গোলক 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 ভেদিয়া খোদার আসন আর ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকাদীপ্ত জয় শ্রীর। বলো বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করে সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যায় যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তৈরি করি ভরা ডুবি, আমি টর্পেটো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মমশির, আমি ধ্বংসা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যায় চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে চমকি চমকি পিং দিয়া দিয়া তিন দোল। আমি চপল চপল হিন্দোল, আমি তাই কই ভাই যখন যায় মঞ্চা, কবি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উন্নত চিরশির বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হুমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি দৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা বসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফলে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কণ্ঠ, আমি ময়ন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ, আমি ধরা বন্দন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির অন্যতম বশির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশমান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানী অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গারে মহাহংকার।
ধন্যবাদ শাহ মোহাম্মদ কবির ভাই অসাধারণ আবৃত্তি করার জন্য। আজকের এই জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী চলছে। প্রিয় দর্শনার্থীবৃন্দ, আপনারা এসে আমাদের এই জুলাই শহীদদের স্মৃতি সম্বলিত ছবি আপনারা দেখে যেতে পারেন এবং আন্দোলনের সমস্ত ছবি প্রদর্শনী চলছে, আপনারা এসে আমাদের স্টেজ ঘুরে দেখে যেতে পারেন।